হ্যালো বন্ধুরা, RI Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের টিউটোরিয়ালটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালে আমরা অংক কী, অংক কাকে বলে এবং বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতিতে কোন কোন অঙ্কগুলি ব্যবহার করা হয়ে থাকে সেই বিষয়গুলি জানার চেষ্টা করব। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজ করার সময় বিভিন্ন ধরনের সংখ্যা ব্যবহার করে থাকি, বিশেষ করে যখন আমরা বাজারে গিয়ে কোনো জিনিস ক্রয় করি। যেমন 1 কেজি আলুর দাম, 1 কেজি আলুর দাম 15 টাকা। এখানে আমরা 15কে 15 বলে থাকি। একই রকমভাবে 50, 50কে আমরা 50 বলে থাকি, 100কে 100 বলে থাকি, 130কে 130 বলে থাকি। এখানে 15, 50, 100 এবং 130কে আমরা সংখ্যা হিসাবেই জানি। আর এই ভালোভাবে লক্ষ্য করলে দেখবে যে এই সংখ্যাগুলিকে বিভিন্ন প্রতীক দিয়ে প্রকাশ করা হয়েছে। যেমন 15 সংখ্যাটাকে 1 এবং 5 দুটো প্রতীক দিয়ে প্রকাশ করা হয়েছে, 50কে 5 এবং 0 দুটি প্রতীক দিয়ে প্রকাশ করা হয়েছে। সে একই রকমভাবে 100কে 1 0 0 দিয়ে প্রকাশ করা হয়েছে, 130কে 1 3 ও 0 দিয়ে প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে 1 3 0, 1 0 0, 5 0, 1 5 প্রত্যেকটাই হচ্ছে এক একটা চিহ্ন বা প্রতীক। অতএব এখান থেকে আমরা বলতে পারি যে যে কোনো সংখ্যাকে প্রকাশ করার জন্য কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো সংখ্যাকে প্রকাশ করার জন্য কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। যেমন 5 ও 6 দুটো সংখ্যা, আর এই সংখ্যাগুলোকে প্রকাশ করার জন্য 5 ও 6 দুটি প্রতীক ব্যবহার করা হয়েছে। ঠিক একই রকমভাবে 25 একটি সংখ্যা, আর এই 25 সংখ্যাটিকে প্রকাশ করার জন্য দুটি প্রতীক 2 ও 5 ব্যবহার করা হয়েছে। তো এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে সংখ্যাগুলিকে প্রকাশ করার জন্য কিছু চিহ্ন ব্যবহার করা হয়েছে, আর এই চিহ্নগুলিকে বলা হয়ে থাকে অংক। এখন প্রশ্ন হলো যে অংক কাকে বলে, অঙ্কর সংজ্ঞাটা কী হবে, বা অঙ্কের ডেফিনেশনটা আমরা এভাবে বলতে পারি যে সংখ্যা প্রকাশের জন্য ব্যবহৃত একক চিহ্ন বা প্রতীকগুলিকে বলা হয়ে থাকে অংক বা সংখ্যা। তাহলে অঙ্কের ডেফিনেশনটা আমরা কি জানলাম, যে সংখ্যা প্রকাশের জন্য কিছু চিহ্ন ব্যবহার করা হয় আর সেই চিহ্নগুলিকেই বলা হয় অংক। তাহলে এখানে 1 একটা অঙ্ক, 5 একটা অঙ্ক, 5 একটা অঙ্ক, 0 একটা অঙ্ক।
অর্থাৎ এখানে 25 সংখ্যাটি 2 ও 5 দুটি প্রতীক দিয়ে লেখা হয়েছে, অতএব 2 ও 5 দুটি অঙ্ক, আর এই দুটো অঙ্ক মিলে তৈরি হয়েছে 25 একটি সংখ্যা। এখন আমরা জানব অঙ্ক কত প্রকার ও কী কী। কারণ অঙ্ক সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হলে আমাদের অঙ্কের প্রকারভেদ সম্পর্কে জানতে হবে। আর একটা কথা বলে রাখি যে সংখ্যা পদ্ধতির উপর নির্ভর করেই অঙ্কগুলিকে নির্ধারণ করা হয়ে থাকে। ওকে, সংখ্যা পদ্ধতির উপর নির্ভর করে অঙ্কগুলিকে নির্ধারণ করা হয়ে থাকে। আর আলাদা আলাদা সংখ্যা পদ্ধতির জন্য আলাদা আলাদা অঙ্ক ব্যবহার করা হয়ে যায়। আলাদা আলাদা সংখ্যা পদ্ধতির জন্য আলাদা আলাদা অঙ্ক ব্যবহৃত বা ব্যবহার করা হয়ে থাকে। আমাদের গণিতেও প্রয়োজন ও সুবিধা অনুযায়ী বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি রয়েছে, কিন্তু তার মধ্যে কয়েকটা যে গুরুত্বপূর্ণ সংখ্যা পদ্ধতি রয়েছে বা যে সংখ্যা পদ্ধতিগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি, সে কয়েকটা সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলো কী কী সে বিষয়টা আমরা জানব। তো আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি যে সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করা হয়ে থাকে সেটা হলো ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ডেসিমাল নাম্বার সিস্টেম, বা আমরা বাংলায় যদি বলি তাহলে বলতে পারি দশমিক সংখ্যা পদ্ধতি। আর এই সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক ব্যবহার করা হয়েছে, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে। তারপরে রয়েছে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ সংখ্যা পদ্ধতি, যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি, তো এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা দুটি অঙ্ক ব্যবহার করে থাকি, একটা হলো 0 আর একটা হলো 1। তারপরে আমাদের একটা সংখ্যা পদ্ধতি রয়েছে যেমন অক্টাল সংখ্যা পদ্ধতি। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যা প্রকাশের জন্য মোট 8টি চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়েছে বা 8টি অঙ্ক ব্যবহার করা হয়েছে, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক ব্যবহার করা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ সংখ্যা পদ্ধতি আমাদের হলো 4 নম্বর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি।
তো এই হেক্সাডেসিমাল পদ্ধতিতে মোট কিন্তু আমাদের 16টি অঙ্ক ব্যবহার করে থাকি আমরা। হেক্সাডেসিমাল পদ্ধতিতে 16টি অঙ্ক ব্যবহার করে থাকি, যেমন 0 থেকে 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক এবং ইংরেজি বর্ণমালার এ থেকে এফ পর্যন্ত 6টি, তাহলে মোট হয়ে গেল আমাদের 16টি অঙ্ক ব্যবহার করে থাকি। তো এখন পর্যন্ত আমরা এই ভিডিওতে বা এই টিউটোরিয়ালে আমরা যে বিষয়গুলো জানলাম সেগুলি হলো কি যে অংক কাকে বলে। তো অঙ্কের ডেফিনেশন বলার আগে আমরা দেখলাম যে সংখ্যা প্রকাশ করার জন্য বা বিভিন্ন ধরনের যে কোনো সংখ্যাকে প্রকাশ করার জন্য কিছু প্রতীক ব্যবহার করা হচ্ছে, আর সেই প্রতীকগুলোকেই আমরা অঙ্ক বলে থাকি। আর অঙ্কের ডেফিনেশনটা আমরা কি জানলাম যে সংখ্যা প্রকাশের জন্য ব্যবহৃত একক চিহ্ন বা প্রতীকগুলিকে অঙ্ক বা digit বলা হয়। এবং যখন আমরা অঙ্কের প্রকারভেদ জানতে আসলাম, তো অঙ্কের প্রকারভেদ জানার সময় আমরা দেখলাম যে আমরা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি, আর এই বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতিতে আমরা আলাদা আলাদা সংখ্যা পদ্ধতিতে আমরা আলাদা আলাদা অঙ্ক ব্যবহার করে থাকি। তো এখানে আমরা চারটা খুব গুরুত্বপূর্ণ সংখ্যা পদ্ধতির কথা বললাম এবং ওই চারটা সংখ্যা পদ্ধতিতে কোন কোন অঙ্কগুলি ব্যবহার করা হয় সেগুলো তুলে ধরলাম। যেমন আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমরা 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 মোট 10টি অঙ্ক ব্যবহার করে থাকি। একই রকমভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা মোট দুটি অঙ্ক ব্যবহার করি, 0 এবং 1। অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা মোট 8টি অঙ্ক ব্যবহার করে থাকি, 0 থেকে 7 পর্যন্ত। আর হেক্সাডেসিমাল পদ্ধতিতে আমরা 16টি অঙ্ক ব্যবহার করে থাকি, যেমন 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক এবং এ ইংরেজি বর্ণমালার এ থেকে এফ পর্যন্ত মোট 6টি। তাহলে টোটাল আমাদের হয়ে যাচ্ছে 16টি অঙ্ক বা চিহ্ন। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা অঙ্কের প্রকারভেদ অর্থাৎ ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যে অঙ্কগুলোর 10টি অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলোকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, যেমন একটা সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সহকারী অঙ্ক। তো নেক্সট ভিডিওতে আমরা সার্থক অঙ্ক এবং সহকারী অঙ্কের সম্বন্ধে জানবো যে সার্থক অংক কাকে বলে, সহকারী অংক কাকে বলে এবং এদের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু সেই ভিডিওতে আমরা তুলে ধরব। তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। Thank you.